আসসালামু আলাইকুম। সামনে ১৯তম শিক্ষক নিবন্ধন আসতেছে, সবাই আগ্রহ নিয়ে অপেক্ষা করছে কবে ১৯তম শিক্ষক নিবন্ধন প্রকাশিত হবে। তো ১৯তম শিক্ষক নিবন্ধন যেভাবে হতে চলেছে এবং কী কী পরিবর্তন হতে যাচ্ছে, তো এগুলো নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। তো লাস্ট পর্যন্ত দেখার আমন্ত্রণ রইল। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন, বেল বাটন ক্লিক করে রাখবেন যেন নোটিফিকেশন আপনার কাছে চলে যায়, এবং হচ্ছে পেজ দেখে দেখে থাকলে পেজে ফলো দিয়ে রাখবেন। তো আমি এখানে কোড আকারে লিখে নিয়েছি, কোডগুলো থেকে আমি আপনাদের সাথে এই তথ্যগুলো শেয়ার করব। তো ১৯তম শিক্ষক নিবন্ধন কবে নাগাদ আসতে পারে এই প্রশ্নের জবাবে এনটিআরসির চেয়ারম্যান আমিনুল ইসলাম জানিয়েছেন যে আমরা খুব দ্রুত কাজ করছি এবং মার্চের মধ্যে যেন প্রকাশ করা যায় সেটার বিষয়ে আমরা কাজ করে যাচ্ছি। তো এনটিআরসি এর যে ১৯তম শিক্ষক নিবন্ধন সেটার সিলেবাস কিন্তু পুরো কমপ্লিট আছে, যে কোনো সময় প্রকাশিত হতে পারে। তো এটা করার জন্য ফেব্রুয়ারির প্রথম দিক দিয়ে NTRCA কী করবে, প্রতিষ্ঠান থেকে ই রেজিস্ট্রেশনটা কমপ্লিট করাবে। ই রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাওয়ার পর তারা শূন্য পদের চাহিদা চাবে আর কি। তো প্রতিষ্ঠান থেকে শূন্য পদের চাহিদা চাওয়া হলে এই কার্যক্রমগুলো শেষ হয়ে গেলে আমরা ১৯তম শিক্ষক নিবন্ধনের যে সার্কুলারটি আমরা পেয়ে যাব। তো দ্রুত যেন সার্কুলার হয় এবং মানে পদের মধ্যে বা চাকরির যে পদ আছে ৪০টি বিষয়ের পদের মানে মধ্যে তারা সমতা করতেছে যেন খুব দ্রুত সবাই চাকরি পেয়ে যায়। তো আমি কোর্ট থেকে আরও কিছু সংযোজন করি যে স্কুল কলেজ এবং কারিগরিতে ১০০ নম্বর সাবজেক্টিভ, জেনারেলও ১০০ নম্বর সাবজেক্টিভ, কিন্তু মাদ্রাসাতে ১৪০ নম্বর সাবজেক্টিভ এবং ৬০ নম্বর জেনারেল। মানে ১৯তমতে আপনারা হয়তো বা জানেন, ইতিমধ্যে জেনেও থাকবেন যে ১৯তম শিক্ষক নিবন্ধন একটু অন্যরকম হতে যাচ্ছে, যেখানে দুইটা পার্ট থাকবে। একটা হচ্ছে মানে পরীক্ষা একটাই হবে, পরীক্ষার মধ্যে দুইটা পার্ট, একটা হচ্ছে এমসিকিউ জেনারেল পার্ট, একটা হচ্ছে সাবজেক্টিভ। সেটা জেনারেল এমসিকিউ হইতে পারে, আবার লিখিত হইতে পারে। তো মাদ্রাসাতে ১৪০ নম্বর সাবজেক্টিভ থাকতেছে আর ৬০ নম্বর হচ্ছে জেনারেলে থাকতেছে। তো এটাতে যেন সমতা করা হয়, মানে একই প্যাটার্নে যেন পরীক্ষা নেওয়া হয়, তো এটা নিয়ে কাজ করবে। তো সম্ভবত সবগুলাতে মানে স্কুল কলেজ আর হচ্ছে মাদ্রাসা কারিগরি সব জায়গাতে যেন পরীক্ষার নম্বরটা সেম সেম হয়, একই প্যাটার্ন হয়, এগুলো নিয়ে কাজ করতেছে। তো এখানেও পরিবর্তন আসবে আর কি। আর এই তিনটা বিভাগের প্যাটার্ন একই হলে সুবিধা হবে অনেক, বৈষম্যটা অনেক দূর হয়ে যাবে। এরপরে আসতেছে যে ভাইভাতে পরিবর্তন আসতেছে। ভাইবা যেভাবে হতে যাচ্ছে সামনে, ভাইবার মানে অন্যান্য চাকরির মতো বিসিএস সহ অন্যান্য যে যত চাকরি আছে বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু দেখা যায়, বেশিরভাগ না প্রায় সব ক্ষেত্রেই দেখা যায় যে ভাইবার নম্বরটা যুক্ত করা হয়। মানে আপনি প্রিলি দিলেন, রিটেন দিলেন, ভাইবা দিলেন, সবগুলোর নাম্বার একসাথে মিলিয়ে যার নাম্বার বেশি থাকবে তাদের মধ্যে থেকে মানে চাকরি দেওয়া হবে। তো NTRCA থেকে যেমন আমরা 18তমতে মানে পরীক্ষা দিলাম, সেখানে কিন্তু ভাইবার নম্বর যুক্ত করা হয়নি, সার্টিফিকেটের মধ্যে ভাইবার নম্বর যুক্ত করা হয়নি। তো প্রথমবারের মতো ভাইবার নম্বর যুক্ত করতে যাচ্ছে NTRCA। BCS এর মতো যেভাবে ভাইবাতে নম্বর যুক্ত হবে, ঠিক সেমভাবে NTRCA ভাইবার নম্বর যুক্ত করতে যাচ্ছে আর কি এই মানে ১৯তম শিক্ষক নিবন্ধনে। তো এখন সপ্তম গণবিজ্ঞপ্তি চলতেছে। সপ্তম গণবিজ্ঞপ্তিতে ৬৭,০০০ প্লাস শূন্যপদের বিপরীতে আবেদন করেছে ১৬,০০০ মাত্র। আশা করি সবারই জব হবে। এরপরে আপনারা অনেকে ভাবতেছেন যে মানে তাহলে কি পদসংখ্যা কমে যাবে? না, পদ কমবে না, বরঞ্চ আরও বাড়বে, লাখখানেক পদ ফাঁকা হবে ইনশাল্লাহ। তো লাখখানেক পদ থেকে আবারও ১৯তম শিক্ষক নিবন্ধন, তারপর হচ্ছে অষ্টম গণবিজ্ঞপ্তি অনুষ্ঠিত হবে। তো আমি যে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম, এই আলোচনার খসড়া, চূড়ান্ত খসড়া তারা মন্ত্রণালয়ে পাঠাবে, মানে NTRCA মন্ত্রণালয়ে পাঠাবে। মন্ত্রণালয় অনুমোদন দিলে সব কিছু ঠিকঠাক থাকলে খুব দ্রুত মার্চের শেষে বা এপ্রিলের প্রথম সপ্তাহ, যেহেতু মার্চের দিকে বললো, তো সেটা মার্চে হতে পারে বা মার্চের শেষে বা এপ্রিলের প্রথমে হয়ে যেতে পারে। ঠিক আছে, তাহলে NTRCA কী করবে? NTRCA এই চূড়ান্ত মানে সিদ্ধান্তগুলো মন্ত্রণালয়ে পাঠাবে, মন্ত্রণালয় এগুলা অনুমোদন দিবে, তারপরে আমরা ১৯তম শিক্ষক নিবন্ধন সার্কুলার পাবো। তো যারা ১৯তমতে অংশগ্রহণ করবে সবার জন্য শুভকামনা। আমার এই চ্যানেলের সাথে যুক্ত থাকুন, আমি বিভিন্ন বিষয়ে পরামর্শ দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।